রে ভাই, আমি একখান গান শিখছি,
কি গান ভাই?
গান গান কে শুনবেন নি?
ভাই অন আপনি তো হারা বছর শুনছি যে আপনি গানে গাইতে পারেন না, অন যখন আপনি গান শিখছেন আপনার গান শুনে এবার মাঠের ইন্দোর বেগুন আবার হলাইতো না তো ভারত ইন্ডিয়ার দিকে।
আলহামদুলিল্লাহ, হল আইলো তো ভালো, মানুষের দানের লাই উপকার হইব।
হুম, তো গান
তাহলে একখান গান গাইতেন।
গান
আচ্ছা। আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মো, আমার দাদা বিয়ে কইরেছে দাঁত কেলাই নবউ। আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মো, আমার দাদা বিয়ে কইরেছে দাঁত কেলাই নবউ রে, দাঁত কেলাই নবউ। আশায় আশায় তাকে দাদি, দাদা আসে না, সন্ধ্যা বেলায় দরজা খোলা দাদা জানে না রে, দাদা জানে না। চোর আসিল ডাকাইত আসিল গরু গোয়াইলে নাই, আমার দাদির কাপড় চোরে চুরি কইরা নেয় রে ভাই, চুরি কইরা নেয়। আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, আমার দাদা বিয়ে কইরেছে দাঁত কেলাই নবউ রে, দাঁত কেলাই নবউ। দাদি বলেছে শুনো আনো আনছে যে পাউডার, দাদির কাছে ভালোবাসা দাদার জন্য নাই, আর দাদার জন্য নাই। আমি হইলাম পুতা ছেলে দাদার বিয়ে খাই, দাদিরে দেখতে যাইয়া দেখি দাঁত নাই, দাদির দেখি যে দাঁত নাই। আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, আমার দাদা বিয়ে কইরেছে দাঁত কেলাই নবউ রে, দাঁত কেলাই নবউ। আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, আমার দাদা বিয়ে কইরেছে দাঁত কেলাই নবউ রে, দাঁত কেলাই নবউ। এতদিনে দেখছি দাদির একখান যে দাঁত নাই, এখন দেখি ডাইন হাতে একটা আঙ্গুল নাই, দাদির একটা আঙ্গুল নাই।
হাই হাই কয় কি
দাদি নাকি ভাত খাইতে গাইতে আঙ্গুলে, দাদাই আমার খাওয়ায়া দিছে বেগুন তরকারিতে, দাদি রে বেগুন তরকারিতে।
হে আহা চুলকা জানো তো।
আমার দাদা বিয়ে কইরেছে দাঁত কেলাই নবউ রে ভাই, দাঁত কেলাই নবউ রে ভাই, দাঁত কেলাই নবউ। আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, আমার দাদা বিয়ে কইরেছে দাঁত কেলাই নবউ রে ভাই, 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 দাঁত কেলাই নবউ।
Three action.
রে ভাই কেমন হয়েছে
ভাই আপনার তো ভালাই হয়েছে ভাই।
এই গান শুনি ভাই, আর বউ হালি সব হাগলে আর লাইক দিছে, Like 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 share comment.
লাইট দিছে? কি লাইট দিছে? সারা বছর শুনছি যে মানুষ হচ্ছে গান শুনি লাইক দেয়, লাইক আঙ্গুল দিয়ে লাইক দেয়।
ওই তো ভাই, এই তো এটা লাইক লাইক শেয়ার কমেন্ট।
ও ভাই তাহলে ঠিক আছে ভাই, তাহলে আই কয়াম যে আর বাড়ি এলে রে উগা তোরে লাইক দিত।
শুধু আপনার বাড়ি এলা না ভাই, পুরা বিশ্বের মানুষ, এই দিন দুনিয়ার যত জনগণ আছে, যত মোবাইল আলা লোক আছে, সবাইরে বলবেন আমার এই গানের লাইক শেয়ার কমেন্ট দিতে।
আচ্ছা ভাই ধন্যবাদ।
পরবর্তীতে আমি এর থেকেও ভালো ভালো গান দেওয়ার চেষ্টা করি।
যদি যদি ভাই আপনার গান সবার পছন্দ হয় তাহলে হ্যাঁ তারা দিব আশা করি।
যাক আলহামদুলিল্লাহ।
One two three
যাই হোক বন্ধুরা, আমাদের গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং বেল বাটনে চাপ দিয়ে অন্যদেরকে।
অ্যাকশন.
তো বন্ধুরা, আমাদের ফানি ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং subscribe করবেন।
Subscribe
আর নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা প্রস্তুত।
করে দিতে।
যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।